আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা আজকে আলোচনা করব জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখার আমল নিয়ে। প্রিয় সুধী, এই এক তারিখ থেকে নয় তারিখ রোজা রাখার অনেক গুরুত্ব, অনেক ফজিলত রয়েছে। একটা হাদিস আবু দাউদ শরীফের দুই হাজার চারশো সাঁইত্রিশ নম্বর হাদিস, হুনাদা ইবনে খালেদ আন ইমরাতিহি আন বায আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির স্ত্রী থেকে তিনি বর্ণনা করেন, ক্বালাত, নবীজির কোনো এক স্ত্রী বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ যিল হিজ্জাতি ওয়া ইয়াওমা আশুরা ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখতেন, ওয়া ইয়াওমা আশুরা, আশুরার দিনও নবীজি রোজা রাখতেন, ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসের তিন দিন অর্থাৎ আইয়ামে বীজের রোজা তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ নবীজি রোজা রাখতেন। এবং আউয়াল ইসনাইনি মিনাশ শাহরি ওয়াল খামিস, এবং প্রত্যেক সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার নবীজি রোজা রাখতেন। এই আমলটা নবীজি সবসময় করতেন। অন্য এক হাদিসে আছে, হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা বলেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদাউহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম আশুরা ওয়াল আশরা ওয়া সালাসাতা আইয়াম মিন কুল্লি শাহরিন ওয়া রাকাতাইন ক্বাবলাল গাদাতি। তিনি বলেন, আল্লাহর নবীজি চারটা আমল কখনো ছাড়েননি। এক হলো আশুরার রোজা নবীজি ছাড়েননি, ওয়াল আশরা, এবং ওই আশরা বলতে জিলহজ মাসের এই দশ দশক, এই দশকের এক তারিখ থেকে নয় তারিখ নবীজি সর্বদাই রোজা রাখতেন। ও সালাসাতা আইয়াম মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসের তিন দিন নবীজি রোজা রাখতেন এবং এটা ছাড়েননি। ওয়া রাকাতাইন ক্বাবলাল গাদাতি, এবং ফজরের আগের ফরজ সুন্নত দুই রাকাত নামাজ নবীজি কখনো ছাড়েননি। আরেকটা হাদিসের মধ্যে আর আছে তিরমিজি শরীফের সাতশত আটান্ন নম্বর হাদিস এবং ইবনে মাজাহ শরীফের সতেরোশো আঠাশ নম্বর হাদিস। এই হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহর নবীজি বলেছেন, মা মিন আহাব মা মিন আইয়ামিন আহাব্বু আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিল হিজ্জাহ ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। নবীজি বলেন, জিলহজ মাসের এই এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এক একটা রোজার ক্ষেত্রে নবীজি বলেন, এর চেয়ে আল্লাহর কাছে পছন্দ, এই সময়ের ইবাদত আল্লাহর কাছে খুবই পছন্দ। তো ইবাদতের মধ্যে একটা ইবাদত হলো রোজা রাখা। তো নবীজি বলেন, শুধু রোজা রাখা, দিনের বেলায় রোজা রাখা এবং রাত্রিবেলায় ইবাদত করা কতটুকু ফজিলত রাখে।
নবীজি বলেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন, এক একটা রোজা এক এক বৎসরের সমপরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ, পুরা বৎসর রোজা রাখার সওয়াব। ও কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতুল কদরি, এবং এক একটা রাত্রি ইবাদত করা লাইলাতুল কদরের সমপর লাইলাতুল কদরের ইবাদত করার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দিবেন। কত ফজিলত রাখে। আর বিশেষ করে নয় তারিখের রোজা, নয় তারিখ যেটা আরাফার রোজা, মূলত আরাফার রোজা বলতে নয়, আরাফার রোজা বলতে আলাদা না, এটা নয় তারিখের রোজা। হ্যাঁ, এটা যে আরব দেশে তারা আমাদের হিসাবে আমাদের আট তারিখ হয়, ওনাদের নয় তারিখ হয়, ওনারা নয় তারিখ হিসাবে রোজা রাখে। তো মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদিস, আল্লাহ নবীজি বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহ। আরাফার দিনের রোজা যদি কেউ রাখে, মানে নয় তারিখের রোজা যদি কেউ রাখে, নবীজি বলেন আমার ধারণা, আমি আশা রাখি আল্লাহ তাআলা পূর্ববর্তী এক বৎসরের গুনাহ এবং পরবর্তী এক বৎসরের গুনাহ, মানে দুই বৎসরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অন্য একটা হাদিসের মধ্যে মুসনাদে আবু ইয়ালা সাত হাজার পাঁচশো সাতচল্লিশ নম্বর হাদিস, عن سهل بن سعد رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صام يوم عرفة غفر له سنتين متتابعين। কেউ যদি আরাফার দিনে রোজা রাখে তাহলে ধারাবাহিক দুই বৎসরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। মুহতারাম হাজিরিন কেরাম, কাজেই আমরা এক তারিখ থেকে নয় তারিখ, বিশেষ করে নয় তারিখের রোজা আমরা রাখলে দুই বৎসরের সওয়াব পেয়ে যাব। আর এক একটার এমনিতেই এক একটা রোজা এক এক বৎসরের রোজা রাখার সওয়াব, এক এক রাত ইবাদত করা লাইলাতুল কদরের ইবাদতের মতো সওয়াব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন বিশেষভাবে এই আমলগুলা করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।